Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের কোপ্তা। এখন বর্ষাকাল, আর এই সময় প্রচুর পরিমাণে মাছের ডিম পাওয়া যায়। ডিম খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। ডিম দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা যায়। মাছ বা মাছের ডিম খেতে পছন্দ করে না এমন লোকজন খুবই কমই পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের এই রেসিপিটি শুরু করি। এই রান্নাটির জন্য প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে নেব। তাড়াতাড়ি সেদ্ধ করবার জন্য কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়েছি 300 গ্রাম ডিম। একটি কড়াতে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার ডিম দিয়ে দেব। ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব। 8 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা সরিয়ে মাছের ডিমগুলো জল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নেব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আলু দুটিও সেদ্ধ করা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নেব। এবার আলু ও ডিম দুটোই মেখে নেব। দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ ও লঙ্কা পাউডার। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব 3 চামচ বেসন। এটা দেওয়ার পর খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন গোল গোল শেপ দিয়ে নেব। বড়াগুলো সব ভাজার জন্য গ্যাস অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে হাইতে রেখেছি। দেব পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। এদিকে সব বড়াগুলো বানানো হয়ে গেছে।
একটা একটা করে তেলে ছেড়ে দেব। ব্রাউন কালার করে সব বড়াগুলো ভেজে নেব। আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেল ব্যবহার করতে পারেন। একটু সাইড করে ফাঁকা হলো, আরও 4টে বড়া বসানো হবে। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। এবার ওই তেলেই রান্নাটি সেরে নেব। দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। 2-3 মিনিট ভাজার পর দেব আদা বাটা, দিচ্ছি হলুদ পাউডার, পরিমাণ মতো লঙ্কা পাউডার, স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা টমেটো দিলেও দিতে পারেন। এবার দেব 1 চা চামচ ধনে পাউডার, 1 চা চামচ জিরা পাউডার। আবারও ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি গোটা গরম মশলা, এটাও তেলে ভালো করে নেড়ে নেব। মশলা কষানো একদম কমপ্লিট। দেব পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেছে, এখন এক এক করে সব বড়াগুলো দিয়ে দেব। এবার 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।